আমাদের কারিমুল্লাহ ভাই যে, তোমার এখানে দাওয়াত আছে? বস। আসো, এদিকে আসো। কেন আমার ভাই এসেছে, সম্মানীয় ব্যক্তি, আল্লাহ তার ইজ্জত দিয়েছে, সেও মানুষের কাছে দিনের কথা বলে, মাঝে মাঝে একটুখানি কড়া বলে ফেলে, বলে ফেলার জন্য অনেকে আবার পিছনেও লেগে যায়। কথা বুঝে আসছে, এটা হয়। তবে আমি ভাইকে সবার সামনে বলবো, হক কথা বলতে হবে। তবে আবার ইসলামই বলেছে, ইসলামই বলেছে মুক্তাদায়ে হাল বুঝতে হয় এবং হেকমার সাথে বলো, কথা বুঝে আসছে? হেকমার সাথে বলো। অতএব এটা একটু খেয়াল রাখা দরকার। আসসালামু আলাইকুম। আর স্লোগান আমার পিছনে স্লোগান দেবেন না। আসসালামু আলাইকুম, দরুদ শরীফ আল্লাহ।
সকলে একটু আদবে উঠে দাঁড়িয়ে যান, তকবীর দেন।